টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে। এর টবের উপরে সরিষার খৈল, ডেপ সার ও কলার খোসা দিতে হবে। এরপর মাটি চাপা দিতে এর অনেক মাটি দেই। এরপর আবার সরিষার খৈল, ডেপ, পটাশ ও মিশ্র সার প্রয়োগ করি। এরপর আবার মাটি দেও। মাটি দিয়ে ভরাট করে টব প্রায় ভরাট করি, আবার চারপাশে সরিষার খৈল দেই। বেগুন চারা মাটিতে রোপণ করি। চারার নিচে যেন রাসায়নিক সার না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর চারার চারপাশে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করি। রোপণ হয়ে গেলে টবের মাটিতে পর্যাপ্ত পানি দেই। টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে। এর টবের উপরে সরিষার খৈল, ডেপ সার ও কলার খোসা দিতে হবে। এরপর মাটি চাপা দিতে এর অনেক মাটি দেই। এরপর আবার সরিষার খৈল, ডেপ, পটাশ ও মিশ্র সার প্রয়োগ করি। এরপর আবার মাটি দেও। মাটি দিয়ে ভরাট করে টব প্রায় ভরাট করি, আবার চারপাশে সরিষার খৈল দেই। বেগুন চারা মাটিতে রোপণ করি। চারার নিচে যেন রাসায়নিক সার না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর চারার চারপাশে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করি। রোপণ হয়ে গেলে টবের মাটিতে পর্যাপ্ত পানি দেই। টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে। এর টবের উপরে সরিষার খৈল, ডেপ সার ও কলার খোসা দিতে হবে। এরপর মাটি চাপা দিতে এর অনেক মাটি দেই। এরপর আবার সরিষার খৈল, ডেপ, পটাশ ও মিশ্র সার প্রয়োগ করি। এরপর আবার মাটি দেও। মাটি দিয়ে ভরাট করে টব প্রায় ভরাট করি, আবার চারপাশে সরিষার খৈল দেই। বেগুন চারা মাটিতে রোপণ করি। চারার নিচে যেন রাসায়নিক সার না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর চারার চারপাশে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করি। রোপণ হয়ে গেলে টবের মাটিতে পর্যাপ্ত পানি দেই। টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে। এর টবের উপরে সরিষার খৈল, ডেপ সার ও কলার খোসা দিতে হবে। এরপর মাটি চাপা দিতে এর অনেক মাটি দেই। এরপর আবার সরিষার খৈল, ডেপ, পটাশ ও মিশ্র সার প্রয়োগ করি। এরপর আবার মাটি দেও। মাটি দিয়ে ভরাট করে টব প্রায় ভরাট করি, আবার চারপাশে সরিষার খৈল দেই। বেগুন চারা মাটিতে রোপণ করি। চারার নিচে যেন রাসায়নিক সার না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর চারার চারপাশে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করি। রোপণ হয়ে গেলে টবের মাটিতে পর্যাপ্ত পানি দেই। টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে। এর টবের উপরে সরিষার খৈল, ডেপ সার ও কলার খোসা দিতে হবে। এরপর মাটি চাপা দিতে এর অনেক মাটি দেই। এরপর আবার সরিষার খৈল, ডেপ, পটাশ ও মিশ্র সার প্রয়োগ করি। এরপর আবার মাটি দেও। মাটি দিয়ে ভরাট করে টব প্রায় ভরাট করি, আবার চারপাশে সরিষার খৈল দেই। বেগুন চারা মাটিতে রোপণ করি। চারার নিচে যেন রাসায়নিক সার না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর চারার চারপাশে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করি। রোপণ হয়ে গেলে টবের মাটিতে পর্যাপ্ত পানি দেই। টবে বেগুন চারা লাগানোর পদ্ধতি: প্রথমে টবের নিচে ছিদ্র করতে হবে।